এক মুচির কারনে আল্লাহ পাক রব্বুল আলামিন ৬ লক্ষ হাজির হজকে কবুল করেছিলেন। তাহলে ঘটনাটি বলি শুনুন। আব্দুল্লাহ ইবনে মুবারক ইরাকের সবচেয়ে বড় আলেম তখনকার যুগের, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক এলেম, জ্ঞান সব কিছু দান করেছিলেন। তার অনেক অর্থবিত্ত ছিল, অনেক দানবীরও ছিলেন। উনি প্রতি বছর একটা হজ কাফেলা নিয়ে যেতেন, প্রতি বছর। এবং এই যে হজ কাফেলা নিয়ে যেতেন, আশেপাশে যে সমস্ত দোকান ছিল তাদেরকে বলতেন, আমি যাদেরকে নিয়ে এসেছি হজের মধ্যে, তারা যদি কোনো কিছু ক্রয় করে তাদের কাছ থেকে টাকা নিবার, এই টাকা আমি পরিশোধ করব। এমন ধনী ছিলেন। এক বছর উনি হজে গেছেন। হজের কাজকর্ম শেষ করার পরে সকালবেলায় কাবা ঘরের সাথে হেলান দিয়ে বসে আছেন, ওনার ঘুম এসে গেছে। ঘুম আসার পরে উনি স্বপ্নে দেখতেছেন দুইজন লোক, একজন তার মাথার পাশে, একজন পায়ের পাশে দাঁড়ানো। পায়ের পাশে যিনি দাঁড়িয়ে আছেন, মাথার লোকটাকে প্রশ্ন করতেছেন যে, ভাই, এই বছর কতজন লোক হজ করেছে? যিনি মাথার পাশে দাঁড়ানো উত্তর দিলেন, এই বছর প্রায় ৬ লক্ষ হাজি হজ করেছে। যিনি পায়ের পাশে দাঁড়ানো ওই ভাইটি বললেন, এই বছর কতজন হাজির হজকে আল্লাহ তাআলা কবুল করেছেন? মাথার পাশে যিনি আছেন উনি উত্তর দিলেন, একজন হাজির হজকে আল্লাহ তাআলা কবুল করে নাই। যিনি পায়ের পাশে উনি আফসোস করলেন, কি বলেন, এত লোক হজ করতে আসছে, একজন লোকের হজ আল্লাহ তাআলা কবুল করে নাই, এত কষ্ট করে এত টাকা খরচ করে আসলো আল্লাহ তাআলার ঘরে। যিনি মাথার পাশে দাঁড়িয়ে আছেন উনি বললেন, একজন মুচির কারণে সিরিয়ায় এক ব্যক্তি থাকে যিনি মুচির কাজ করেন, জুতা সেলাই করেন, ওই ব্যক্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ৬ লক্ষ হাজিকে ক্ষমা করে দিয়ে সবার হজকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এটা দেখার পর ওনার ঘুম ভেঙে গেল। উনি চিন্তা ভাবনা করতে লাগলেন, আমি এই জামানার এত বড় আলেম, তার মানে যদি এই বছর মুচি না থাকতো তাহলে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ কবুল করতেন আল্লাহ তাআলা। এই মুচির কারণে আমি এত বড় আলেম, ইমাম বুখারীর উস্তাদ, এত বড় আলেম হওয়া সত্ত্বেও একজন মুচির কারণে আমার হজকে কবুল হয়েছে। এই মুচি সম্পর্কে আমাকে জানতে হবে। মুচিকে উনি যে ওনার সাথে সাথী ছিল, যাদেরকে ইরাক থেকে নিয়ে এসেছিলেন, এই ভাইদেরকে বললেন, ভাই তোমরা চলে যাও, আমি একটু সিরিয়ার দিকে সফর করব, আমার একটু দরকার আছে, আমি সিরিয়ায় যাব।
উনি সিরিয়ায় সফর করলেন। সিরিয়ায় গিয়ে শহর অঞ্চলে জিজ্ঞাসা করলেন, ওনার নাম ছিল আলী বিন মুআফিক, মুসলিম নাম। ভাই, তোমরা আলী বিন মুআফিককে চিনো? শহর অঞ্চলের মানুষ বললেন যে না, আমরা তো আলী বিন মুআফিককে চিনি না। উনি এক পর্যায়ে গ্রাম পর্যায়ে গেলেন। গ্রাম পর্যায়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমরা কি আলী বিন মুআফিককে চিনো? একজন চাচা মুরব্বী উত্তরে, হ্যাঁ, কেন চিনব না, এটাই তো ওনার বাড়ি, আলী বিন মুআফিক। আবদুল্লাহ ইবনে মুবারক ওনার বাড়িতে গেলেন, দরজা নক করলেন, বাড়িতে আলী বিন মুআফিক আছেন? উনি ঘর থেকে বের হয়ে আসলেন, হ্যাঁ বলেন, আমি আলী বিন মুআফিক। তখন বললেন, তুমি কি করো? আমি তো জুতা সেলাই করি। তখন বললেন, আবদুল্লাহ বিন মুবারক বললেন, আলী বিন মুআফিক বললেন, আপনি কে? উনি বললেন, আমি আবদুল্লাহ বিন মুবারক। কোন আবদুল্লাহ বিন মুবারক? ইরাকের সবচেয়ে বড় আলেম? হ্যাঁ, আমি আবদুল্লাহ বিন মুবারক। উনি তো খুশিতে আত্মারা হয়ে গেলেন যে আবদুল্লাহ বিন মুবারক আমার বাড়িতে? হুজুর, আপনি শায়েখ, আপনি আমার বাড়িতে কেন আসলেন? উনি ওনার হাত ধরে বললেন, তুমি মুচির কাজ করো এটা জানতে আমি আসি নাই, তুমি এমন কি কাজ করো, তোমার সাথে এমন কি ঘটনা ঘটেছে ইদানিং, এটা আমি জানতে তোমার কাছে এসেছি। উনি বলতে চায় নাই। আবদুল্লাহ বিন মুবারক বললেন, আমি যে ততক্ষণ তোমার এই কথা না বলবে তোমার হাত আমি ছাড়বো না। তখন উনি বললেন যে আপনি যখন নাসরবান্দা, আমি আপনার কাছে ঘটনাটা বলতেছি। তো উনি বললেন, আমি একজন মুচি মানুষ, জুতা সেলাই করি সারাদিন, সারাদিন জুতা সেলাই করে আমি আমার সংসার চালাই। তো সবাইকে দেখি হজে যে আল্লাহর ঘরে যে, আমারও তামান্না দিলে আমিও আল্লাহর ঘরে যাব, হজ করতে যাব, কিন্তু আমার তো টাকা পয়সা না, আমি কীভাবে যাব আল্লাহর ঘরে? তো আমি কি করলাম, দিনের বেলা যেই হজ জুতা সেলাই করি এই টাকা দিয়ে আমি সংসার চালাই, আর রাত্রেবেলা আমি জুতা সেলাই করে নিয়ত করেছি এই টাকা আমি জমাইয়ে রাখবো, জমাইয়ে রেখে আমি হজ করতে যাব। আমি টাকা জমাইলাম, এই বছরের জন্য আমি টাকাও জমা দিলাম, নিয়ত করলাম আমি হজে যাব। কালকে আমি হজে যাব। আজকে রাত্রি আমার স্ত্রী আমাকে বললেন, আমার স্ত্রী ছিল গর্ভবতী, যে আমার গোস্ত খাইতে মন চাইতেছে, তুমি তো কালকে হজে চলে যাবে, আমার জন্য কিছু গোস্ত নিয়ে আসো। তো আলী বিন মুআফিক বললেন, এই রাত্রে আমি কোথায় গোস্ত পাবো? কারণ আমার অনেক মন চাইছে তুমি গোস্ত নিয়ে আসো আমার জন্য। স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য উনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে যখন কিছু দূর গেলেন, দেখলেন পাশের এক বাড়ি থেকে গোস্তের গন্ধ আসতেছে। তো ওই বাড়িতে গিয়ে বললেন যে তোমার বাড়িতে গোস্ত রান্না হচ্ছে, আমার বিবি গর্ভবতী, গোস্ত খাইতে মন চাইছে, তুমি এক পেয়ালা গোস্ত আমাকে দাও, আমি সকালবেলায় তোমার পাত্রটা আমি ফেরত দিয়ে যাব। তো ওই গরিব লোকটি বললেন যে এটা আমার জন্য জায়েজ, তোমার জন্য জায়েজ হবে না। আলী বিন মুআফিক বললেন, তুমিও মুসলিম, আমিও মুসলিম, যেটা তোমার জন্য জায়েজ আমার জন্য জায়েজ হবে না কি জন্য?
বলতে চায় না, বলতে চায় না, অনেক পীড়াপিড়ির পরে বললেন, দেখেন আমি গরিব মানুষ, আজকে অনেক দিন যাবৎ আমার কাজ নেই, আমি আমার বাচ্চা কাচ্চার মুখে খাবার দিতে পারি না, আজকে আমি কাজে গেছি, দেখি আজকে কোনো কাজ পাই কিনা, বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবো, আজকে কোনো কাজ পেলাম না, আমি চিন্তায় আছি, আমি ঘরে আসা হয়তো দেখবো আমার সন্তানাদি মারা গেছে দুনিয়া থেকে, খিদার তাড়নায় যখন আসতেছে রাস্তার মধ্যে ময়লা স্তূপ যেখানে জমা থাকে, এখানে একটা গাদা, মরা গাদা দেখতে পেলাম। ওই মরা গাদা থেকে আমি কিছু গোস্ত কেটে নিয়ে এসেছি আমি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, ওই গোস্ত পাক হচ্ছে এখানে, এটা আপনার জন্য জায়েজ না আমার জন্য জায়েজ? এই কথা শোনার পরে আলী বিন মুয়াফেক ওই গরিব লোককে বললেন, উনিও গরিব, যে তুমি এই মরা গোস্ত তোমার বাচ্চাদেরকে খাওয়াও না, আমি আসতেছি। উনি আফসোস করতে লাগলেন, হাই কী করতেছি, আমি হজে যাব আর একদিকে আমার প্রতিবেশী খাইতে পারতেছে না। ওনার ঘরে কিছু আটা ছিল, আরও যা কিছু ছিল ওনার বাড়িতে নিয়ে আসলেন। মানে হজের যেই জমানো টাকা ছিল এই টাকাটা উনি এই গরিব লোকটাকে দিয়ে দিলেন। উনি নিতে চায় নাই যে না আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি টাকা এমন কিছু আটা গ্রহণ করো, এটা দিয়ে বাচ্চাদের ভরণ পোষণ করো। এটা দিয়ে উনি এখন চিন্তা ভাবনা করতে লাগলেন, সকালবেলায় তো কাফেলা বের হবে হজে যাওয়ার জন্য, আমাকে তো সবাই খুঁজবে, আমাকে তো সবাই পাবে না। উনি নিজেকে আত্মগোপনে নিয়ে গেলেন, বাড়ি থেকে বের হয়ে গেলেন অনেক দূর, যতদিন পর্যন্ত হজ ছিল অতদিন নিজেকে গোপনে রাখলেন, বাড়ি থেকে চলে গেলেন। হজ শেষ করে যখন তার সাথী ভাইয়েরা তার এলাকায় আসলেন, এসে বলতেছেন, হে আলী বিন মুয়াফেক, তুমি কোন কাফেলার সাথে হজ করতে গিয়েছ? তোমাকে তো একবার তো আমি আল্লাহ তাআলার ঘর তওয়াফ করার সময় তোমাকে একবার আমি দেখেছিলাম, তুমি কার সাথে গেছো? আমার সাথে যাও না, আমাদের সাথে তো যাও নাই, কার সাথে হজ করতে গিয়েছো? আরেক ভাই এসে বলছে, হে আলী বিন মুয়াফেক, সাফা মারওয়া সাই করার সময় তোমাকে একবার দেখলাম, আর তো দেখলাম না, তোমাকে আর খুঁজে পেলাম না। আরেক ভাই এসে বলতেছেন, তোমাকে শয়তানকে পাথর মারার সময় তোমাকে একবার দেখলাম। আরেক ভাই এসে বলতেছে, আরাফার মধ্যে তোমাকে আমি একবার দেখলাম, এরপরে তোমাকে আমি দেখি নাই, তুমি কাদের সাথে হজ করতে গিয়েছিলে? বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে, উনি কিছু বুঝতে পারতেছে না। সন্ধ্যার আগে একজন আসলেন, একজন এসে বলতেছেন, হে আলী বিন মুয়াফেক, তুমি যে রিয়াজুল জান্নাতে আমার হাতে একটা ব্যাগ দিয়েছিলে যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে যাইবে, অনেক বীর, ব্যাগটা আমার হাতে দিছ, ব্যাগটা তো তুমি পরে আমার কাছ থেকে আনো নাই, তোমাকে তো আমি খুঁজেও পেলাম না। এই কথা বলে, এই যে নাও তোমার ব্যাগ, তুমি যেইভাবে আমার কাছে দিয়েছিলে ব্যাগটা, এইভাবেই আমি তোমার কাছে ফেরত দিলাম, এই যে তোমার ব্যাগ তুমি গ্রহণ করো। এই ব্যাগ উনি ঘরের মধ্যে রেখে দিলেন। যখন রাত্রি উনি ঘুমিয়ে গেলেন, আশ্চর্যের ব্যাপার, উনি দেখতেছেন ওনার ঘর অনেক আলোকিত হয়ে গেছে, ঘরটা অনেক আলোকিত। উনি কিছুই বুঝতে পারে, স্বপ্নে দেখতেছেন ওনার ঘর অনেক আলোকিত, উনি কিছুই বুঝতে পারে নাই। কিছুক্ষণ পরে দেখেন, স্বপ্নের মধ্যে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলী বিন মুয়াফিক মুচির ঘরের মধ্যে তাশরিফ আনলেন।
এসে বলতেছেন, আলী বিন মুয়াফেক, তুমি যেই কাজ করেছ মানব কল্যাণে, তুমি যে দান করেছ, তোমার দান আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত কবুল করেছেন। তুমি দান করার পরে তুমি পারতে তোমার সাথী ভাইদেরকে বলতে যে আমার যে জমানো টাকা ছিল হজের, এটা তো আমি দান করে দিয়েছি। তুমি এটা না করে কাউকে কিছু বলো নাই, তুমি আত্মগোপনে চলে গেছো। মানব কল্যাণে গরিবদের খোঁজখবর রেখেছো, তুমি হজের চেয়ে গরিবকে প্রাধান্য দিয়েছ। তোমার এই দানকে, তোমার এই নিয়তকে আল্লাহ তাআলা এতই কবুল করেছেন, তোমার এই নিয়তের কারণে, এই দানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 লক্ষের হাজে হজকে কবুল করেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি খুশি হয়ে তোমার জন্য আমি এই ব্যাগ ভর্তি উপহার তোমার কাছে আমি পাঠিয়ে দিলাম। এই হলো আলী বিন মুয়াফেক। এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হলো ভাই নিয়ত। যে কোনো ইবাদত বন্দিগি, যে কোনো কাজ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি যদি লোক দেখানো কোনো কিছু করেন, লোক দেখানো যে কোনো ইবাদত শিরিক। আলী বিন মুয়াফেক ওনার এক নিয়তের কারণে 6 লক্ষ হাজির হজকে কবুল করেছেন। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জাকাত দিই, দান করি, মানুষকে হক কথা বলি, সঠিক কথা বলি, যাই কিছু করি না কেন, এগুলো যদি নিয়তের মধ্যে গণ্ডগোল থাকে, আপনি পাহাড় পরিমাণ দান করলে সরিষার সওয়াবও পাবেন না। আর যদি আপনি সরিষা পরিমাণ দান করেন, আপনার নিয়ত খালেস, কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহকে দেখানোর জন্য, এই সরিষা পরিমাণ দান করে আপনি পাহাড় পরিমাণ সওয়াব পাবেন।